বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ঢাকার কেরানীগঞ্জ মিঠাপুর থেকে মনির হোসেন তালুকদার আপনাদের মাঝে চার শতাংশ একটা প্লট নিয়ে আসলাম। এটা হচ্ছে মেন রোড, ওই যে মেন রোডটা দেখা যাচ্ছে, ওই যে গাড়ি যাচ্ছে, ওটা হচ্ছে মেন রোড। মেন রোড থেকে আপনার চল্লিশ ফিটের দূরত্ব, আরসিসি ঢালাই ঢালাই দিয়ে প্লটে আসার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওটা ভিডিওটা দেশ এবং বিদেশ থেকে যে যারা দেখছেন কন্টিনিউ করবেন আশা করি। এই জায়গাটা বিক্রি হবে। এই যে
আমি যে মিঠাপুর আছি, একটু কাজে আছি।
এই সীমানা থেকে শুরু করে মুখটা হবে আপনার। এটার আশেপাশের লোকেশন তিন পর্সার জমিন, নিডেল ক্লিন কোনো ঝামেলা নাই। এখানে গ্যাস আছে, সাপ্লাই সাপ্লাই পানি আছে, গ্যাস আছে, বিদ্যুৎ আছে, ওয়াইফাই লাইন আছে, ডিজিটাল টেলিফোন লাইন আছে। এই যে সাপ্লাই পানি, এটা আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে চারটা রুম, এই তিন সেট সহ বিক্রি হবে। দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। এটা ঢাকার কেরানীগঞ্জ কলাতিয়ার পাশেই মিঠাপুর। কলাতিয়া থেকে এই মিঠাপুর আসতে লাগে মাত্র দুই মিনিট, কলাতিয়া বাজার থেকে মাত্র দুই মিনিট এই প্লটে আসার জন্য। চারটা রুম হবে, সাপ্লাই পানি আছে, গ্যাস আছে, বিদ্যুৎ আছে, ওয়াইফাই লাইন আছে, ডিসের লাইন আছে। তারপর আপনার এখানে ডিজিটাল টেলিফোন লাইন আছে, অল এভরিথিং। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝ থেকে আমি মনির হোসেন তালুকদার বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।